আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি দুরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দুরুদ শরীফের আমলটি করবেন, করার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে সুখে রাখবেন, শান্তিতে রাখবেন, আখিরাতেও সুখে রাখবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন এবং এই পৃথিবীর মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি কে? তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। এবং ফেরেশতাদের তিনটি প্রশ্নের জবাবও আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, নবীজিকে যদি আপনি না চিনেন, আপনার স্থান হবে জাহান্নামে। আর আপনি এই দুরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে আপনি চিনতে পারবেন এবং বলতে পারবেন, ইনি হচ্ছে আমার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দোজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ চাহে তো বাকি প্রশ্নের উত্তর দুইটি দিতে পারবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এতটাই পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দুরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দুরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মাথা থেকে আড়াই হাত উপরে সূর্য নেমে আসবে, মানুষ মমের মতো গলতে থাকবে, মানুষ হাহাকার চিৎকার করে এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছোটাছুটি করবে, ওই কঠিন মুহূর্তে হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দুরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দুরুদ শরীফের আমল করতে পারেন, কিন্তু একটি শর্ত হলো শুধু দুরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে আল্লাহ তাআলার ফরজ যে বিধানগুলো রয়েছে সেই ফরজ বিধানগুলো পালন করতে হবে, নবীজির সুন্নতগুলো মানতে হবে। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফ যদি নিয়মিত আমল করেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করেন, মায়া করেন, মোহাব্বত করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না আপনাকে। এই দুরুদের আমলের উসিলায় আপনি বিনা হিসেবে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যদি আল্লাহ তাআলা দয়া করেন। তাই আমি গুনাহগার আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দুরুদ শরীফের আমল করবেন। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, যে কোনো দুরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দুরুদটা পড়লে স্পেশাল লাভ রয়েছে। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই দুরুদের উসিলায় সুখে রাখবেন, শান্তিতে রাখবেন, সম্মানিত করে দিবেন। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য, শান্তির জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজি দুরুদের মধ্যে, দুরুদের আমলের মধ্যে সুখ আছে, যে বরকত আছে, যে রহমত আছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে দিবেন এবং 10টি রহমত আপনার উপর আল্লাহ তাআলা নাজিল করবেন এবং 10টি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে। 10টি নেকি মহান আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন ইনশাআল্লাহ।
তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির দুরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দুরুদ শরীফটা প্রতিদিন সকালে 100 বার করে পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে প্রিয় দর্শক রাতে হলেও পড়বেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আর যদি পড়তে মনে না থাকে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি দুরুদ শরীফের আমলটি করবেন। দুরুদ শরীফের আমল করলে, দুরুদ শরীফ পাঠ করলে কি ফয়দা, যে ফয়দা, যে লাভ আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এত দামি আমল দুরুদের আমল। হযরত শিবলি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আমার একজন প্রতিবেশীর মৃত্যুর পর আমি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, তুমি কি অবস্থার সম্মুখীন হয়েছ? লোকটি বলল, হে শিবলি, বহুত বড় বিপদের সম্মুখীন হয়েছি, আমি কঠিন বিপদের সম্মুখীন হয়েছি এবং মুনকার নাকিরের তিনটি প্রশ্ন আমাকে করেছিল, আমি জবাব দিতে পারতেছিলাম না। মনে মনে চিন্তা করি, হায় রে, আমি মুসলমান হয়ে মরি নাই। হঠাৎ একটি আওয়াজ শুনতে পারলাম, এই মুসিবত তোমার বেহুদা মুখ চালানোর প্রতিফল। তখন তিনি ওই দুই ফেরেশতা আমাকে শাস্তি দিতে যখন ওই দুই ফেরেশতা আমাকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, তখন সঙ্গে সঙ্গে অপরূপ সুন্দর এক যুবক শাস্তিদাতা ফেরেশতাদের সম্মুখীন আসিয়া দাঁড়ালেন। তাহার শরীর থেকে খুশবু আসতে লাগলো। তিনি আমাকে ফেরেশতার প্রশ্নের উত্তর শিখিয়ে দিলেন। আমি উত্তর বলে দিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, খোদা আপনার উপর রহম করুন, আপনি কে? আপনি কে আমাকে বলুন। তিনি বললেন, আমি ওই ব্যক্তি যে তোমার বেশি বেশি দরুদ পড়ার দরুন আল্লাহ তাআলা আমাকে পয়দা করে নির্দেশ দিয়েছেন, আমি যেন যে কোনো বিপদে তোমাকে সাহায্য করতে পারি। বলুন না সুবহানাল্লাহ। ফাজাইলে দুরুদ কিতাবে রয়েছে এই ঘটনাটি, আপনারা দেখে নিতে পারেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির বিশিষ্ট শাগরিদ ইমাম ইসমাইল ইবনে ইব্রাহিম মুজনি তিনি বলেন, ইমাম শাফির মৃত্যুর পরে আমি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, আপনার সাথে কবরে কিরূপ ব্যবহার করা হয়েছে? উত্তরে তিনি বললেন, আমাকে মাফ করা হয়েছে।
এবং সম্মান ও মর্যাদার সাথে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য মহান আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আর এটা হলো একটি দুরুদ শরীফের বরকতে, যা আমি পাঠ করতাম সব সময়। বলুন না সুবহানাল্লাহ। অতঃপর আমি জিজ্ঞাসা করলাম, সে দুরুদ শরীফটি কি? তিনি উত্তর দিলেন, দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন দুরুদ শরীফ পাঠ করলে কি যে ফায়দা হবে, কি লাভ হবে। অবশ্যই বেশি বেশি এই দুরুদ শরীফটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, দেখে দেখে হলেও। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোনো দুরুদ শরীফ পাঠ করলেই তো লাভ, আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দুরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা যদি পারেন প্রতিদিন 100 বার পড়বেন যদি সম্ভব হয়, আর যদি না পারেন কমপক্ষে সকাল সন্ধ্যায় 10 বার করে পাঠ করবেন। যদি না পারেন আপনার যখনই মনে চাইবে তখনই দুরুদ শরীফটি পড়বেন। আর সে দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলতেছি শুনেন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই দুরূদ শরীফটি আমল করবেন। আরেকটা শ্রেষ্ঠ দুরূদ শরীফের কথা আপনাদেরকে বলে দেই, এই দুরূদ শরীফটা পাঠ করলে আপনার উপর রহমত নাজিল হবে, বিপদ আফত দূর হবে, অভাব অনটন দূর হবে, কষ্ট দূর হবে এবং কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। আর সে দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরুদে ইব্রাহিম। আমরা সকাল সন্ধ্যায় কমপক্ষে 10 বার করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, বেশিক্ষণ সময় লাগবে না। এই পাওয়ারফুল দুরুদগুলো আপনারা প্রতিদিন পাঠ করার চেষ্টা করবেন। যে কোনো সময় মনে চাইলে এই দুরুদগুলো পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই দুরুদের উসিলায়, দুরুদের সম্মানে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, দুরুদ শরীফ পাঠ করে কেউ ঠকে নাই, আমরাও ঠকবো না ইনশাআল্লাহ। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাথে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ শরীফ পাঠ করেন, আমরাও পাঠ করব সম্মানের সাথে, তাজিমের সাথে। বলুন না সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক শ্রোতা, এজন্য অবশ্যই আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, বালা মুসিবতের মধ্যে পড়ে যাব, ফেরেশানি, টেনশন, অশান্তি দেখা দিবে, তখনই আমরা অজু করে বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করব। সব থেকে ছোট দুরুদ আপনারা পাঠ করতে পারেন, তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কম বেশি সকলে এই দুরুদ শরীফটি পাঠ করতে পারি। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দুরুদ শরীফটি বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম আদায় করার এবং বেশি বেশি নবীজির উপরে দুরুদ শরীফ পাঠ করার, নবীজির সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের জন্য এ পর্যন্তই। আমি মনে করি যেহেতু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি আপনার শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না, আপনার একটি মাত্র শেয়ার অসংখ্য মানুষ দুরুদের আমল সম্পর্কে জানবে, এই দুরুদের আমল করবে, আপনিও সওয়াবের ভাগীদার হবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে ইনশাআল্লাহ। আর যারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।